আমি যখন আসতাম যতদিন তিনি ভালো ছিলেন তিনি অনেক গল্প করতেন অনেক কথা বলতেন সেগুলো ব্যক্তিগত লেভেলে আমি সেসব কথা বাইরে আনতে চাই না আমার সাথে দেখা হয়েছে সিঙ্গুর আন্দোলনের পরে গোপাল গান্ধী যখন গভর্নর ছিলেন একটা সুন্দর পরিবেশে আলোচনা হচ্ছিল গোপাল গান্ধী তখন জিজ্ঞেস করলেন আচ্ছা বলুন তো ভরা থাক গানটার অন্তরাটা কি উনিও বসেছিলেন আমিও বসেছিলাম আমি তখন বলেছিলাম যে পথে যেতে হবে সে পথে তুমি একা নয়নে আঘার হবে আলোক রেখা এই ঘটনাগুলো আমার মনে পড়ে নাইনটি টুতে যখন দাঙ্গা হয় আমি ছুটে গিয়েছিলাম মহাকরণে আমার কিছু দরকার আছে কিনা না সাহায্য আমি যখনই কোনো পরিস্থিতি দেশে বা রাজ্যে হয়েছে যেটা রাজনীতির ঊর্ধ্বে থেকে শান্তি রক্ষা করার জন্য সেটা আমি সবসময় করেছি এবং আপনাদের সকলকে বলবো যেভাবে শান্তি রক্ষা করছেন আপনারা সেইভাবে শান্তির সাথে শ্রদ্ধার সাথে সংজ্ঞাপন কাজে ওনার মৃত্যুটা রাজ্যের পক্ষে একটা বড় লস ওনার সাথে আমার অনেকবার কথা হয়েছে দেখা হয়েছে উনি যতবার হসপিটালে ভর্তি হয়েছেন আমরা দেখতে গেছি এবং সব সময় উনি সুস্থ হয়ে ফিরে এসেছেন এটা আমাদের কাছে বড়ো প্রাপ্য ছিল ওনার মৃত্যুর বয়স হয়তো হয়নি কিন্তু যেহেতু ওনার একটা প্রবলেম ছিল শ্বাসকষ্ট হতো আজ সকালেও বৌদি বললেন যে ব্রেকফাস্ট করেছেন ব্রেকফাস্টের পরেই শ্বাসকষ্টটা হয়ে হঠাৎ চলে গেছে কাজে আমি তার পরিবারবর্গ মীরা বৌদিকে সচেতনা তার সন্তানকে আমার দলের সকলকে সিপিএম দলের বামফ্রন্টের সকলকে সহ সহনাগরিক সকলকেই আমাদের শ্রদ্ধা এবং সমবেদনা জানাচ্ছি ওনার জীবনে অনেক কন্ট্রিবিউশন আছে সেটা ডিটেলস আলোচনা এখানে করার জায়গা নয় আসুন আমরা প্রার্থনা করি তিনি পার্থিব জগৎ থেকে বিদায় নিয়েছেন কিন্তু মানুষের জগতে বিচরণ করবেন একটা মানুষ মরে গেলে তার জীবন শেষ হয়ে যায় না তাকে মানুষ মনে রাখে তার কাজের মধ্যে দিয়ে তার আত্মা শান্তি পাক বারবার তিনি ফিরে আসুন এই বাংলার মাটিতেই আমি এটুকু বলে আপনাদের সকলকে নমস্কার জানাচ্ছি আজকে আমার ঝাড়গ্রাম যেতে হবে যেহেতু আমার ঝাড়গ্রামে কালকে ওয়ার্ল্ড ট্রাইবেল ডে প্রোগ্রাম করা আছে না গেলে ওরা সেন্টিমেন্ট নেবে নাহলে অন্য প্রোগ্রাম হলে আমি ক্যান্সেল করতে পারতাম আর এই খবরটা শুনে আমি এতটাই টেন্স হয়ে গেছিলাম দেখুন হাতটা পুরো ঘষে গিয়ে পুরো গল গল করে রক্ত বেরিয়েছে তার মধ্যে আমি নিজেই মানে কীরকম একটা লাগছিল ফলে আমি এখন বাড়ি ফিরিয়ে যাব ওখান থেকে তারপরে কিছুক্ষণ বাদে চান টান করে তারপরে আমি ঝাড়গ্রামে যাব আমি ফিরাদ হাকিম সিপি ডিজি সিএস সকলকে ইনস্ট্রাকশান দিয়ে গেলাম এবং ববি আর অরূপ সারাক্ষণ থাকবে টোটাল টেক কেয়ার করবে যা যা প্রয়োজন দলের পক্ষ থেকে ওরা মিছিল করে নিয়ে যাবে যখন দেখবে যেন কোনো অসুবিধে না হয় খবরটি ভালো লাগলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজে আমাদের ফলো করবেন অনেক অনেক ধন্যবাদ সম্পূর্ণ খবরটি দেখার জন্য